বন্ধুরা, তো পূজা ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো জানিও। তো আমার প্রিয়ম সোনা দেখতে পাচ্ছ আমার কোলে, এই যে কিছু বলো, কি এটা প্রিয়ম বাবু? তো গোপাল আমার কোলে রয়েছে। তো আজকে আমি কিছু জিনিস, তো আমি আজকে কিছু রান্না করব, তোমরা দেখো। আর এই যে প্রিয়মবাবু কোলে বেরু বেরু করবে, শুবে না। তো এরকম আমার চায়ের জল বসানো হয়ে গেছে, জল ফুটছে, চা পাতা দেবো। আর একটু মেয়ে পায়েস খাবো বললো, তাই পায়েসের দুধ বসিয়েছি ভাইয়ের জন্য। আর আমার জন্য লাল চা করে নিয়েছি। তো মেয়ে আজকে বলছে মা পায়েস খাবো, একটু দুধ নিয়েছি ওর জন্য। আর এই যে আমার মেয়ে আলুর তরকারি কাটলো, মানে সাদা আলুর তরকারি খাবো মা। তো আমি বললাম আলু কাটো তাহলে করে দিব। তো আলু কেটেছে, দেখো সাইজ হয়নি তবে কেটেছে। তো আলুর তরকারি আর লুচি করে দেবো, মেয়ে খেতে চেয়েছে। মাম্মাম পড়তে বসেছে, দেখতে পাচ্ছ পড়াশোনা। টাটা মাম্মাম, টাটা দি দাও। প্রিয়ম সোনা দেখছো ঘরে থাকতে চাইছে না, সেজন্য গেটের মুখে নিয়ে এলাম একটু। তো খুব আনন্দ পেয়েছে। ওই যে এই যে দুষ্টু, একটু হাসো দেখি, একটু হাসো। তোমার কেমন লাগছে একটু বলো দেখি। এদিকে ঘুরো, এদিকে এদিকে এদিকে। মন কত ভালো লাগছে দেখো, আনন্দ চারিদিক বাতাস। তো প্রিয়ম সোনা বাইরে এসে চুপচাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারিদিক সুন্দর বাতাস দিচ্ছে। তো আমার কোলে রয়েছে এই যে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।